তারেক রহমান গেনেড হামলার সাজাপ্রাপ্ত একজন আসামি, মানি লন্ডারিং মামলার সাজাপ্রাপ্ত আসামি, দশ ট্রাক অস্ত্র মামলার সাজাপ্রাপ্ত আসামি। দশ ট্রাক অস্ত্র আনলো, অবৈধ অস্ত্র এনে সন্ত্রাসীদের হাতে দিয়ে দিল, যাতে আওয়ামী লীগকে মেরে দাও, আওয়ামী লীগকে মেরে দাও।
সাজাপ্রাপ্ত আসামি কোর্টে হাজির হওয়া ব্যতীত খালাস দেওয়া কোনো আইন আপনারা কেউ জানেন? হ্যাঁ, আমি বহুত ব্যারিস্টার উকিলের সাথে আলোচনা করছি, বহুত ব্যারিস্টার বহুত উকিলের সাথে আলোচনা করেছি। যদি কাউ সাজা হয়ে যায়, সেই ব্যক্তি কোর্টে হাজির হবে, এরপরে বিচারক বিবেচনা করবে তাকে কি করা যায়, জেলে পাঠাবে না মুক্তি দিবে, কিন্তু হাজির হওয়া জরুরি। অথচ আমি প্রশ্ন করতে চাই, আজকে চব্বিশের পরে আদালত এমন অনেক আসামিদেরকে খালাস দিয়েছে, মুক্তি দিয়েছে, যারা আদালত উপস্থিত হওয়া দূরের কথা, যারা বাংলাদেশে ছিল না।